লক্ষ লক্ষ চাকরিজীবীদের মনে আঘাত করে গতকাল চিরবিদায় নিলেন জাতীয় পে স্কেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরণকালে তার বয়স হয়েছিল দীর্ঘ এক বছর। প্রোপাগান্ডা এবং তর্কাতর্কি রোগে আক্রান্ত হয়ে দীর্ঘদিন ফেসবুক এবং গণমাধ্যমের আইসিইউতে ভর্তি থাকেন জাতীয় পে স্কেল। গতকাল এক প্রেস ব্রিফিংয়ে জ্বালানি উপদেষ্টার কোলে মাথা রেখে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন জাতীয় পে স্কেল। আগামী এক সপ্তাহ ফেসবুক, টিকটক, ইউটিউব এবং পেপার পত্রিকায় ঘোরাঘুরি করার পর সংসদ ভবনের ডান পাশে দাফন করা হবে। জাতীয় পে স্কেলের মৃত্যুতে শোক প্রকাশ করেন নিম্ন গ্রেডের সরকারি কর্মচারীরা। তারা আশায় ছিলেন পে স্কেল ঘোষণা হলে দারিদ্রতা কাটিয়ে ওঠার। সে আশার ভেতরে এক বালতি ছাই এবং কাঁচা গোবর ঢেলে দিলেন জ্বালানি সহ বিভিন্ন উপদেষ্টারা। ধন্যবাদ।
হেই কাক হেই।